কি চমৎকার কুমির মুখের হাসি! হিরুর মোহ নেই, আসক্তি নেই, আছে কেবল একটা সুগভীর স্নেহ, মায়া, অনুকম্পা। এই এক অদ্ভুত মনের ভাব কুমিকে সে সর্বস্ব বিলিয়ে দিতে পারে তাকে একটুকু খুশি করবার জন্যে। আমরা আজ যে গল্পটি শুনলাম, অরন্ধনের নিমন্ত্রণ, তা শুধু একটি গল্প নয়, এটি একটি জীবন দর্শন। সমাজের প্রান্তিক একটি মানুষের জীবন, যার ঘরে নেই খাদ্য, নেই ধনসম্পদ, তবু তার মনের ঐশ্বর্য কতটা গভীর তাই ফুটে উঠেছে এই গল্পে। অরন্ধন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, সম্মান, আতিথেয়তা আর আত্মমর্যাদা কেবল ধনীর একচেটিয়া সম্পদ নয়। একজন গরিব মানুষও পারে মন থেকে নিমন্ত্রণ করতে, ভালোবাসা দিতে, যা অনেক বেশি মূল্যবান। এই গল্প আমাদের শেখায়, সমাজে মানুষকে তার আর্থিক অবস্থান দিয়ে নয়, তার মনুষ্যত্ব আর চারিত্রিক দৃঢ়তা দিয়েই বিচার করা উচিত। চলুন আমরা সকলে এই গল্প থেকে শিক্ষা নিয়ে আরও মানবিক হই।